গৃহবধূর মুক্তি। আজকের গল্পটি খুবই একটা শিক্ষামূলক গল্প। গল্পের নাম গৃহবধূর মুক্তি। রুমা প্রতিদিন স্বামীর মারধর আর গালমন্দ সহ্য করত। সে ভেবেছিল এটাই তার ভাগ্য। একদিন প্রতিবেশী আনোয়ারা খালা তাকে বোঝালেন, চুপ করে থাকা কোনো সমাধান নয়। রুমা তারপর থেকে সাহস করে এক এনজিওর সাহায্য নিল। তারা তাকে আইনি সুরক্ষা ও সেলাইয়ের প্রশিক্ষণ দিল। রুমা এবার নিজের একটা ছোট্ট ব্যবসা শুরু করলো। ধীরে ধীরে সে নিজের পায়ে দাঁড়ালো। আজ রুমা অনেক বড় ব্যবসায়ী। আর যখনই তার টাকা আসতে শুরু করলো, তখনই তার স্বামী এবং পরিবার তাকে খুব ভালোবাসতেও শুরু করলো। তাই আজ রুমা মুক্ত। তার জীবনে নির্যাতনের কোনো জায়গা নেই। এই গল্পটা এই শিক্ষা দেয় যে সহিংসতার বিরুদ্ধে রুখে দাঁড়ালে মুক্তি সম্ভব। আজ রুমা মুক্তি, একটা গৃহবধূর মুক্তি হয়েছে। গল্পটি কেমন লাগলো?